কথা বলবো আজকে চোদ্দ নম্বর তার দেড় ইঞ্চি ফাঁকা নিয়ে। বর্তমানে চোদ্দ নম্বর দেড় ইঞ্চি ফাঁকা, এটি সাধ্যের মধ্যেই দামটি রয়েছে। চোদ্দ নম্বর তার বিএসআরএম। আমি দুটি তারের কথাই আমি আপনাদেরকে বলে দেই, কারণ হচ্ছে আপনার যেটি পছন্দ সেটি কিন্তু অর্ডার করে নিতে পারবেন। চোদ্দ নম্বর তার দেড় ইঞ্চি ফাঁকা, বিএসআরএম রেট চব্বিশ টাকা পঞ্চাশ পয়সা, বিএসআরএম ছাড়া রেট তেইশ টাকা পঞ্চাশ পয়সা। এখন সিদ্ধান্ত নেবেন আপনি কোন তারটি নেবেন। আর এই নেটের বেড়াগুলো স্কোয়ার ফুট হিসেবে বিক্রি হয়। এটি আপনি ইচ্ছা অনুযায়ী অর্ডার করে নিতে পারবেন। আপনি লম্বায় এক একটি বান্ডিলে পাবেন একশো ফিট করে। এগুলো নেওয়ার মাধ্যম এগুলো নেওয়ার মাধ্যম হচ্ছে কুরিয়ার। বাংলাদেশের প্রত্যেকটি জেলা শহরে সুন্দরবন কুরিয়ার রয়েছে, থানাতে সুন্দরবন কুরিয়ার রয়েছে। থানাতে যে কুরিয়ারগুলো থাকে সেগুলো আমাদের এই ভারী পণ্যগুলো নেয় না, তাই আমরা থানা পর্যায়ে কোনো পণ্য পাঠাতে পারি না। অবশ্যই আপনাকে অফিসিয়াল চিন্তা করতে হবে এবং জেলা থেকে নিতে হবে। প্লাস আরেকটি কথা, অনেকে বলেন যে ভাই আমাকে গাড়িতে দিলে পরে ভালো হবে। আসলে আমরা গাড়ির মাধ্যমে এটা পাঠাই না। অবশ্যই আপনাকে সুন্দরবন কুরিয়ার সার্ভিস, এসএ পরিবহন, এজেআর এগুলোর মাধ্যমে নিতে হবে। আর আপনি যে পণ্যেরই অর্ডার করেন না কেন, যদি আপনি দুইশো টাকারও অর্ডার করেন, তারপরেও আমি ওখান থেকেও অ্যাডভান্স হিসাবে পঞ্চাশ টাকা হলেও নেব। আমরা অ্যাডভান্স ছাড়া কোনো পণ্য পাঠাই না। এখন আসা যাক মূল পর্বে। দুই ফিট উচ্চতা থেকে শুরু করে দশ ফিট উচ্চতা পর্যন্ত একটি বান্ডিলের দাম কত আসবে? এখন আমি আপনাদেরকে বললাম যে চব্বিশ টাকা পঞ্চাশ পয়সা স্কোয়ার ফুট। এখন যদি আপনার দশ ফিট খাড়া হিসাব করে যদি চব্বিশ টাকা পঞ্চাশ পয়সা এই শুধু সরাসরি দেন তাহলে কিন্তু হবে না। কারণ যখন আপনি হাইটটা দশ ফিট নেবেন তখন এক থেকে দশ গুনতে হবে, তার মানে দশ স্কোয়ার ফুট হচ্ছে। এই দশের যদি আপনি পূরণ করেন তাহলে একটি রেজাল্ট আসবে, সেই দামটাই হচ্ছে স্কোয়ারের দাম। এইভাবে কিন্তু আমরা এই নেটের বেড়াগুলো বিক্রি করি। তো যাই হোক, আপনারা যারা এই নেটের বেড়া খোঁজাখুঁজি করছেন, প্রফেশনাল যদি আপনি চিন্তা ভাবনা করেন তাহলে প্রফেশনাল জায়গা থেকে এই পণ্যগুলো নিতে হবে। কারণ আমি প্রফেশনাল ভাবেই সবসময় কাজ করি। মোটামুটি আমি দশ বছর ধরে আমি এই বিজনেসের সাথে কিন্তু যুক্ত রয়েছি। আসা যাক এখন দুই দুই ফিট উচ্চতা। দুই ফিট উচ্চতা নিলে যেহেতু আমাদের একটি বান্ডিলে একশো ফিট থাকবে, তাহলে দুইশো স্কোয়ার ফিট। আর দুইশো স্কোয়ার ফিট হলে আমরা যদি বিএসআরএম এর দামটি হিসাব করি তাহলে এখানে দুই ফিট উচ্চতার দাম আসছে চার হাজার নয়শো টাকা। দুই ফিট উচ্চতা একটি বান্ডিলের দাম চার হাজার নয়শো টাকা।
যদি আপনার আড়াই ফিট উচ্চতার প্রয়োজন পড়ে তাহলে দুইশো পঞ্চাশ স্কোয়ার ফিট হবে। দুইশো পঞ্চাশ স্কোয়ার ফিটের দাম আসবে ছয় হাজার একশো পঁচিশ টাকা। ছয় হাজার একশো পঁচিশ টাকায় আপনি আড়াই ফিট উচ্চতা করে একটি বান্ডিল নিতে পারবেন। যদি আপনার তিন ফিট উচ্চতা প্রয়োজন পড়ে, তিন ফিটে আপনার তিনশো স্কোয়ার ফিট হবে, এখানে আপনার দাম আসবে সাত হাজার তিনশো পঞ্চাশ টাকা। যদি সাড়ে তিন ফিট উচ্চতার প্রয়োজন পড়ে তাহলে তিনশো পঞ্চাশ স্কোয়ার ফিট হবে, এটার দাম আসবে আট হাজার পাঁচশো পঁচাত্তর টাকা। যদি আপনার চার ফিট উচ্চতার প্রয়োজন পড়ে, চার ফিট উচ্চতা নিলে পরে চারশো স্কোয়ার ফিট হবে, এখানে দাম আসবে নয় হাজার আটশো টাকা। যদি আপনার সাড়ে চার ফিটের প্রয়োজন পড়ে, সাড়ে চার ফিটের দাম আসবে এগারো হাজার পঁচিশ টাকা। যদি আপনার পাঁচ ফিট উচ্চতার প্রয়োজন পড়ে, পাঁচ ফিট উচ্চতা প্রয়োজন পড়লে আপনার পাঁচ ফিটের একটি বান্ডিলের দাম আসবে বারো হাজার দুইশো পঞ্চাশ টাকা। সাড়ে পাঁচ ফিট উচ্চতা নিলে পরে আপনার দাম আসবে তেরো হাজার চারশো পঁচাত্তর টাকা। ছয় ফিট উচ্চতা নিলে আপনার দাম আসবে চোদ্দ হাজার সাতশো টাকা। সাড়ে ছয় ফিট উচ্চতা নিলে এটির দাম আসবে পনেরো হাজার নয়শো পঁচিশ টাকা। যদি আপনার সাত ফিটের প্রয়োজন পড়ে, সাত ফিটের দাম আসবে সতেরো হাজার একশো পঞ্চাশ টাকা। যদি আপনার সাড়ে সাত ফিটের প্রয়োজন পড়ে আপনার দাম আসবে আঠারো হাজার তিনশো পঁচাত্তর টাকা। যদি আপনার আট ফিটের প্রয়োজন পড়ে, আট ফিটের দাম আসবে উনিশ হাজার ছয়শো টাকা। আট ফিট উচ্চতায় একটি বান্ডিলে দেড় ইঞ্চি ফাঁকা, মনে রাখবেন ফাঁকাটি হচ্ছে দেড় ইঞ্চি এক সুতা ওভার, কারণ ডাইসি থেকে এটা এক সুতা ওভার হয়ে বের হয়, আপনাকে ওভার মেনেই এগুলো নিতে হবে। যদি আপনার সাড়ে আট ফিটের প্রয়োজন পড়ে, সাড়ে আট ফিটের দাম আসবে বিশ হাজার আটশো পঁচিশ টাকা। যদি আপনার নয় ফিটের প্রয়োজন পড়ে, নয় ফিটের দাম আসবে বাইশ হাজার পঞ্চাশ টাকা। যদি আপনার সাড়ে নয় ফিটের প্রয়োজন পড়ে, সাড়ে নয় ফিটও কিন্তু আমরা বানাতে পারবো। মনে রাখবেন আমরা যখন আপনার অর্ডার নেব তখনই আমরা এটা কিন্তু বানাবো, তার আগে কিন্তু আমাদের এগুলো রেডিমেড থাকে না। আমাদের সারাদিন যে অর্ডারগুলো হয় সেগুলো বানাতেই কিন্তু আমাদের হিমশিম খেতে হয়, তাই অবশ্যই সময় নিয়ে অর্ডার করবেন। আর ছোট ছিদ্র যারা অর্ডার করেন এগুলো বানাতে বেশি সময় লাগে, তাই একটু সময় নিয়ে অর্ডার করবেন। যদি আপনার সাড়ে নয় ফিটের উচ্চতার প্রয়োজন পড়ে, এখানে আপনার দাম আসবে তেইশ হাজার দুইশো পঁচাত্তর টাকা। আর যদি আপনার দশ ফিট উচ্চতার প্রয়োজন পড়ে, দশ ফিটও কিন্তু আপনি বানিয়ে নিতে পারবেন। দশ ফিটের উপরে কিন্তু কেউ যায় না, কেউ বারো ফিট চোদ্দ ফিট যায় না, আমরা দশ ফিট পর্যন্ত করে থাকি। দশ ফিটে আপনার দাম আসবে চব্বিশ হাজার পাঁচশো টাকা। এই হচ্ছে বিএসআরএম তারের মানে টোটাল দাম একটি বান্ডিলের। যেমন আপনি যদি দুই ফিট উচ্চতা করে বিএসআরএম তার দিয়ে নেন, আপনার একটা বান্ডিলের দাম আসতেছে চার হাজার নয়শো টাকা।
সেম এটি যদি আপনি সাধারণ তার দিয়ে নেন, এটির দাম আসবে চার হাজার সাতশো টাকা। এখানে কিন্তু দুইশো টাকা ডিফারেন্স হচ্ছে। এভাবেই আপনি লোকাল লোকাল তারও নিতে পারবেন আমার কাছ থেকে, আপনি চাইলে নাম্বারিং তারও নিতে পারবেন। আরেকটি কথা আমি আপনাদেরকে বলে দেই ক্লিয়ার করে, সেটি হচ্ছে এই যে তারগুলো, এটা কিন্তু বিএসআরএম এর। অনেকে জিজ্ঞেস করেন যে বিএসআরএম কি তারের মধ্যে লেখা থাকে কিনা, পাওয়া যাবে কিনা। আসলে এটা পাবেন না, কারণ এখানে যে আস্তরণটা দেওয়া হয় বিএসআরএম এর লেখা থাকে, সেটি যখন মেশিনটি চালানো হয় হিউজ স্পিডে এই তারটা কিন্তু বাঁকা হয়ে বের হয়, তখন ওই ফিনিশিংটা উঠে যায়, তাই এটি আপনি দেখতে পারবেন না। যদি আপনার সন্দেহ থাকে তাহলে সরাসরি কারখানাতে আমাদের কাছে এসে বসে থেকে তারপর আপনাকে এই neter bera বানিয়ে নিতে হবে। আর যদি বিশ্বাস থাকে যে না, আলাল ভাইয়ের কাছ থেকে আমি প্রতারিত হব না, তাহলে আপনি নির্ভাবনায় এই তারের অর্ডার করতে পারেন। তো দর্শক, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন, অর্ডার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দিয়ে রাখুন। কথা হবে অন্য এক বিষয় নিয়ে অন্য এক সময়। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।